রক্তদানের মাধ্যমে এক নদী রক্ত পেরিয়ে অর্জিত হয়েছে আজকের এই স্বাধীনতা, আজকের এই নতুন স্বাধীনতা। কিন্তু তারপরেও যেন বাংলাদেশের সংকটের অবসান হয়নি। আমরা দেখেছি দিল্লিতে পরিত্যক্ত স্বৈরাচার আশ্রয় নেওয়ার পরে তার সন্তান বলছে তার মা নাকি পদত্যাগ করেনি, এবং সেই সুরে সুর মিলিয়ে এদেশে হস্তক্ষেপের পটভূমি, হস্তক্ষেপের অজুহাত খুলছে ওই প্রতিবেশী সম্প্রসারণবাদ। এই মাহফিল আয়োজনের স্নেহাস্পদ সভাপতি এবং 2024 সালের দ্বিতীয় স্বাধীনতার নায়কেরা সালাম সালাম হাজার সালাম অভিবাদন। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, সেই হিসাবে আমরা গত 54 বছর ধরে দেখে আসছি বাংলাদেশ নামক রাষ্ট্রের মধ্যে ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র সবসময় লেগে আছে। রাষ্ট্রবিজ্ঞানী জিল্লুর আর খান বলেন, ক্রাইসিস টু ক্রাইসিস, বাংলাদেশ যেন একটি ক্রাইসিসের দেশ, একটি সংকটের দেশ। রক্তদানের মাধ্যমে এক নদী রক্ত পেরিয়ে অর্জিত হয়েছে আজকের এই স্বাধীনতা, আজকের এই নতুন স্বাধীনতা। কিন্তু তারপরেও যেন বাংলাদেশের সংকটের অবসান হয়নি। আমরা দেখেছি দিল্লিতে পরিত্যক্ত স্বৈরাচার আশ্রয় নেওয়ার পরে তার সন্তান বলছে তার মা নাকি পদত্যাগ করেনি, এবং সেই সুরে সুর মিলিয়ে এদেশে হস্তক্ষেপের পটভূমি, হস্তক্ষেপের অজুহাত খুলছে ওই প্রতিবেশী সম্প্রসারণবাদ। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে তারা অজুহাত দেখাতে চায়, কারণ সৃষ্টি করতে চায়। অথচ এই দেশে হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি বেঁচে আছে। এই দেশ সম্প্রীতির দেশ, এই দেশ প্রতিবেশী একে অপরের ভালোবাসার দেশ। ছাত্র জনতাকে আমরা পরামর্শ দেব, ঘরে এবং বাইরে, সরকারের অভ্যন্তরে এবং বাইরে সবসময় সতর্ক ছাড়া আপনারা বিচ্যুতি লক্ষ্য করছেন, আপনারা ভিতরের ষড়যন্ত্র আঁচ করতে পারছেন। সুতরাং সতর্ক থাকতে হবে এবং সেটাই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা কবচ। আল্লাহ আমাদের সহায় হোক।